জানাজার নামাজ ফরজে কেফায়া। চার তাকবীরের সহিত আমি ইমাম হইয়া এ মাইতের জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من يهته منا فتائه على الإسلام، إن فأئه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আমি মনে করি সন্তান যখন বাবার মৃত্যুর পর জানাজার নামাজ সে নিজে পড়াতে পারবে এবং কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে তার বাবার জন্য দোয়া করতে পারবে, এটাই হবে একটা সন্তানের সবচেয়ে বড় যোগ্যতা। প্রিয় অভিভাবকবৃন্দ, বাবা হিসেবে আমার দৃষ্টিতে আপনি তখনই সফল যখন আপনি মৃত্যুর পর আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াতে পারবে এবং কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে পারবে, তখনই আপনি সফল হবেন আমার দৃষ্টিতে। আপনার সন্তানকে সকল বিষয়ে দক্ষ করতে চাইলে, বাংলা, অঙ্ক, ইংরেজি সকল বিষয়ে দক্ষ করতে চাইলে এখনই ভর্তি করুন আমাদের জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা, সুন্দলপুর বাজার, দশপাড়া, দাউদকান্দি, কুমিল্লা। আমাদের এখানে তিনটা প্রতিষ্ঠান, জান্নাতুল ফেরদৌস আদর্শ বালক বালিকা মাদ্রাসা, Masum's English Academy and Computer Training Center. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।